নিরাপদ সড়কের দাবিতে রাজধানীর ফার্মগেটে আজ দুপুরে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এক ঘন্টা অবরোধের পর সড়ক ছেড়ে দেন তারা। এতে ওই এলাকায় যান চলাচল আবারও স্বাভাবিক হয়। ট্রাক চাপায় মাদ্রাসার শিক্ষার্থী নিহতের ঘটনায় জড়িতদের বিচার দাবি এবং নিরাপদ সড়কের জন্য আন্দোলনরত শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দেওয়ায় প্রশাসনের লোকদের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিও তাদের। দুপুর 11:45টার দিকে ফার্মগেট মোড় অবরোধ করেন তারা। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে দুপুর 1:30টার দিকে মূল সড়ক ছেড়ে রাস্তার পাশে অবস্থান নেন তারা। এ সময় যান চলাচল স্বাভাবিক হয়। শিক্ষার্থীদের দাবি, বুধবার প্রশাসনের লোকেরা তাদের সন্ত্রাসী আখ্যা দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে এবং প্রশাসনের লোকদের ক্ষমা চাওয়ার দাবি তাদের। এর আগে মঙ্গলবার লরির চাপায় রাজধানীর ফার্মগেটে সরকারি বিজ্ঞান কলেজের সামনে সড়কে সিফাত নামে মাদ্রাসার এক শিক্ষার্থী নিহত হন। তারপরই নিরাপদ সড়কের দাবি তোলেন শিক্ষার্থীরা। তাদের অবরোধের পরেই ফুটপাত থেকে অবৈধ দোকান উচ্ছেদে নামে পুলিশ।